Pioneer Bengal, বাণিজ্যে বসতে বাঙালি।
ভারতের রেডিও স্টেশনগুলির মধ্যে অন্যতম নেটওয়ার্ক বিগ এফএম। কলকাতার একটি হোটেলে জমকালো এক সাংবাদিক সম্মেলনের মধ্য দিয়ে উদ্বোধন হয়ে গেল বিগ গ্রিন দুর্গার। এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জনপ্রিয় অভিনেত্রী ঈশা সাহা। এই বছর মা দুর্গার একটি থ্রিডি হলোগ্রামিক মূর্তিকে কেন্দ্র করে এই পুজো করা হবে, যা পরিবেশ বান্ধবও হবে। কোনো কাদা মাটি, কোনো কার্বন, কোনো প্লাস্টিক ছাড়াই উপস্থাপনা এই DURGA পূজার মহিমা সংস্করণ করে এবং শূন্য পরিবেশগত প্রবাহ সহ একটি টেকসই মজবুত ভবিষ্যতের শক্তিশালী প্রতীক হিসেবে কাজ করে। এই বিগ গ্রিন দুর্গার উন্মোচন করে বিগ এফএম এর সিইও মিস্টার সুনীল কুমারান বলেন, DURGA Puja যেমন ভক্তির উৎসব তেমনি দায়িত্বেরও। বিগ গ্রিন দুর্গার মাধ্যমে আমরা মা দুর্গাকে সবথেকে টেকসই উপায়ে সম্মান জানাতে চাই। পরিবেশগত প্রভাব শূন্য করে সামাজিক অংশগ্রহণ নিশ্চিত করে এটি একটি সবুজ ভবিষ্যৎ গঠনের জন্য আমাদের অঙ্গীকার। অনুষ্ঠান শেষে বিগ এফএম এর ক্লাস্টার হেড মিস্টার অভিরূপ ব্যানার্জি এবং বিশিষ্ট অভিনেত্রী ঈশা সাহা আমাদের জানালেন।
Banerjee, 92.7 BIG FM এর cluster head, East and North East. আমরা প্রত্যেক বছরই বিগ গ্রিন DURGA করি, এটা আমাদের ফোর্থ সিজন। আমরা শুরু করেছিলাম এই ইনিশিয়েটিভটা 2022 থেকে, 2022 থেকে করছি। আর 2022, 2023, 2024 করেছি, 3 বছর। এই বছরটা আমাদের ফোর্থ সিজন। এই পুরো বিগ গ্রিন দুর্গার পেছনে যে কনসেপ্টটা, সেটা হচ্ছে আমরা পরিবেশকে সুস্থ রাখতে, সবল রাখতে, পরিবেশের সাথে মিলেমিশে সবাইকে একসাথে নিয়ে একটা ইনিশিয়েটিভ নিই, যাতে আমরা পরিবেশটাকে দূষণমুক্ত রাখার চেষ্টা করি, সেটাই আমরা ইনিশিয়েটিভ নিই। আমি এটা বলছি না যে আমরা দূষণমুক্ত করে দিচ্ছি, বাট আমরা একটা স্টেপ এগিয়ে যাই, যেখানে আমরা মা দুর্গার যে ইনস্টলেশনটা করি আমরা, সেটা প্রত্যেক বছরই বায়োডিগ্রেডেবল প্রোডাক্টস দিয়ে হয়। যেমন প্রথম বছর আমরা পেপার পাল্প, পেপার মেশ দিয়ে করেছিলাম, সেকেন্ড ইয়ার আমরা জুট দিয়ে করেছিলাম, থার্ড ইয়ার প্লাস্টিক কন্ট্রোল করার জন্য আমরা প্লাস্টিক রিইউজ করে রিসাইকেল প্লাস্টিক দিয়ে করেছিলাম। এবছর আমরা লাইট এনার্জি দিয়ে করছি, যেখানে আমরা অ্যানামরফিক প্রজেকশন দিয়ে মা দুর্গাকে ওখানে করছি। ওটা একটা অডিও ভিজুয়াল হবে, পুরো জিনিসটাই পারফরমেন্স একটা অডিও ভিজুয়াল পারফরমেন্স হবে। এবং সেখানে আমরা চেষ্টা এটাই করব যে কোনো রকম যাতে ফিজিক্যাল কিছু না থাকে, আমরা সেখানে লাইট এনার্জি দিয়ে করছি। ওয়ান ক্যাচ is যে এবছর আমরা ওখানে একটা স্টুডিও শিফট করব, যেটা আপনারা রেডিওতে সচরাচর শোনেন, যেটা কানে, ওখান থেকে আমরা একটা লাইভ স্টুডিও করব, যেটা 5 দিন পাওয়ার্ড বাই সোলার থাকবে। তো আমাদের ব্র্যান্ড পার্টনার ইভানা, ওনারা ওখানে সোলার প্যানেলস দিচ্ছেন। তো সেই সোলার
মানে চালানো
হ্যাঁ, মানে আপনারা যেমন দেখবেন সোলার প্যানেলস হয়, যেখানে আমরা সোলার এনার্জি দিয়ে বাড়ির ইলেকট্রিসিটি বা কমার্শিয়াল ইলেকট্রিসিটি আমরা প্রডিউস করি, সেরকম ওই স্টুডিওটা পুরোপুরি পাওয়ার্ড হবে সোলার দিয়ে।
আচ্ছা।
তো সেইখানে 5 দিনের ব্রডকাস্টটা will be powered completely by solar. এটাই আমাদের ওখানে একটা বিশেষ আকর্ষণ থাকবে। প্লাস এটা হচ্ছে সিটি সেন্টার 1 কুন্ড এরিয়াতে, আমরা প্রত্যেক বছর ওখানেই করি, সিটি সেন্টার 1 কুন্ড এরিয়াতে, আর এবছরও ওখানেই হবে।
এটা কোন জায়গায় হবে?
এবং এইটা করার আগে আমরা প্রায় 40 ডেজ মতো, 40-45 দিন মতো আমরা বিভিন্ন অ্যাপার্টমেন্টে যাই, অ্যাপার্টমেন্ট অ্যাক্টিভিটি করি, কলেজে যাই, কলেজ অ্যাক্টিভিটিস করি, পাড়ায় যাই, বিভিন্ন পাড়াতে across length breadth of the city আমরা যাই পাড়াতে, সেখানে গিয়ে পাড়া অ্যাক্টিভিটি করি। তারপরে আমরা ক্যান্টার দিয়ে ক্যান্টার লেড অ্যাক্টিভিটি করি, করে আমরা 5 দিন পুজোটা ওখানে করি। পুজোর মেন আইডলটা যেটা একটা ছোট মাটির আইডল হয়, যেটাতে পুজো হয়, কারণ আমরা কোনো ইনস্টলেশনে তো পুজো করতে পারবো না, আমাদের হিন্দু প্রথা মতো আমরা সেখানে পুজো যেটা করি সেটা তো একটা মাটির মূর্তিতেই হয়। তো একটা ছোট্ট মূর্তি আমাদের বিশ্ব বাংলা ডোনেট করে প্রত্যেক বছরই, এবং এবছরও তারা করবে। তো বিশ্ব বাংলা কর্পোরেশন, তো ওনারা পার্টিসিপেট করেন আমাদের সাথে প্রত্যেক বছর।
মানে বিশ্ব বাংলা কর্পোরেশন।
আর বাকি আমাদের স্পন্সার্সরা ওখানে থাকে, সব স্পন্সার্সদের গিয়ে ওখানে ব্র্যান্ড ইন্ডিকেশনস থাকে, স্টলস থাকে। আরেকটা বিশেষ আকর্ষণ হচ্ছে ওখানে আমাদের ডিস্ট্রিক্টে, ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে আমরা ফোক আর্টিস্টদের উঠিয়ে আনি, যারা ওখানে পারফরমেন্স করে। তো 5 দিন হয় না, সপ্তমী, অষ্টমী, নবমী।
মানে ওই 5 দিন ধরেই করবে?
দেখুন, সারা বছর একটা ঢাকি যেমন বায়নার জন্য ওয়েট করে থাকে, এই সময়টাই ওনারা বায়না পায়। তো যেমন একটা ঢাকির বা একটা মূর্তি যারা গড়েন, তাদেরও সারা বছর এই সময়টাই ওদের মানে কি বলবো ইনকাম। তো এই অপরচুনিটিটা আমরা চেষ্টা করি যে এদেরকে দিতে। তো এরকম ফোক আর্টিস্ট তো আমাদেরই রুট, আমাদেরই কালচার, তো তাই জন্য ওদেরকে দিয়েই করাই। কমার্শিয়াল আর্টিস্ট অনেকে করেন, অনেকে অর্কেস্ট্রা করেন, কিন্তু আমরা প্রেফার করি একটুখানি রুটের সাথে, শিকড়ের সাথে জড়িয়ে থাকতে। বিগ এফএম এর উদ্দেশ্য এটাই, যার জন্য আমরা ফোক আর্টিস্টদের নিয়ে করাই। তো ওখানে আপনি দেখতে পাবেন বাউল সঙ্গীত দেখতে পাবেন, বাউল ফিউশন দেখতে পাবেন, ঝুমুর পাবেন, রায় বেশি চেষ্টা করছি, আমি কমিট করতে পারছি না, এবার আমরা চেষ্টা করছি আনতে, বাট এবারে এসবগুলি আপনারা দেখবেন, প্রত্যেক বছরই হয়ে থাকে এটা, সপ্তমী, অষ্টমী, নবমী।
আর যেখানে বলছেন বিভিন্ন অ্যাপার্টমেন্ট বিভিন্ন জায়গায় যে আপনারা প্রচার করেন, সেখানে কি এই মানে গ্রিন দুর্গারই মানে এই মানে পরিবেশ সচেতনতারই?
হ্যাঁ, থিম তো ডেফিনেটলি এটাই থাকে। যেমন আগের বছরে আমরা 500টা স্যাপলিংস প্লান্ট করেছিলাম অ্যাক্রস 15 অ্যাপার্টমেন্টস। তার আগের বছরে আমরা নতুন জামা কাপড় দিয়েছিলাম বাচ্চাদের জন্য, মানে আন্ডার প্রিভিলেজ কিডসের জন্য একটা এনজিওর সাথে অ্যাসোসিয়েট করে আমরা নতুন জামা কাপড় দিয়েছিলাম। এই বছর আমাদের থিমটা এটাই আমরা বলছি যে আমরা ফিজিক্যাল মূর্তি করছি না, আমরা তার জায়গায় লাইট এনার্জি দিয়ে ঠাকুরকে দেখাচ্ছি।
মা আমাদের মনে আছে, সেটাই আমরা সবাই জানি। ডেফিনেটলি মূর্তিও ভালো লাগে, বাট আমরা একটা স্টেপ ইনিশিয়েটিভ নিয়ে দেখছি যে যদি মূর্তি না করে জিনিসটাকে ওই ফিলিংই নেওয়া যায়, অডিও ভিজুয়াল মায়ের ব্যাপার, মানে ওখানে একটা অডিও ভিজুয়াল হবে, তো সেখানে আমরা একটা স্টোরি লাইন দিয়েছি, তো মহিষাসুরমর্দিনী থেকে কিছু কিছু পার্টস নিয়ে আমরা সেখানে কথা বলবো, তো সেটা ব্যাকগ্রাউন্ডে চলবে, প্লাস ওই অ্যানামরফিক প্রজেকশনটাও থাকবে।
আর এখানে সাধারণ মানুষ সকলে আসতে পারবে?
যে কোনো সবাই আসতে পারে। 5 দিন ছুটি আনন্দ হয় সিটি সেন্টার 1 কুন্ডি এরিয়াতে, আমরাও থাকি, সকাল বিকেল করে আমরা থাকি, সারাক্ষণ কিছু না কিছু হতে থাকে, গিফটস থাকে, প্রাইজেস থাকে, আর প্লাস স্টল, খাওয়া দাওয়া, আড্ডা সবই চলছে। তো এমনিও খুব হ্যাপনিং জায়গা, মজা আসে।
ভোগ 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 হয় তারপরে?
অষ্টমীর দিন ভোগ হয়। আমরা আগের বছরে প্রায় 200খানা ভোগ আমরা পাঠিয়েছিলাম সিনিয়র সিটিজেন হাউসে, তো সেখানে আমরা পাঠিয়েছিলাম 200 ভোগ।
ও।
তারপরে ওখানে সিটি সেন্টারে যতজন আসে তাদেরকে ভোগ খাওয়াই। দশমীর দিনে সিঁদুর খেলা হয়, সেখানে খুব সুন্দর করে গান বাজনা, সিঁদুর খেলা এসব খুব সুন্দর করে হয়। আর্টিস্টরা আসে, সেলিব্রিটিসরা আসে। ষষ্ঠীর দিন উদ্বোধন হয়, সেখানে জেনারেলি মানে ঈশা শাহ থাকবেন আমাদের ফেস, আর ডিগনিটিজ থাকবে কিছু, আমাদের গভর্নমেন্টের থেকেও লোক থাকবে, আইএস অফিসার্সরা থাকেন, স্পন্সার্সরা থাকেন, তো সবাই মিলে আমরা ছুটি আনন্দ করি।
মানে উদ্বোধন কবে? ষষ্ঠীর দিন উদ্বোধন, মানে মানে সময়টা বিকেলে?
ষষ্ঠীর দিন 28 তারিখে 6টা থেকে, সন্ধ্যে 6টা থেকে।
আর আপনারা কি এমনি?
পুজোর প্ল্যান?
পুজোর আবার প্ল্যান হয় নাকি পাগল?
না না, তুমি বলো।
শোন, পুজোর কোনো প্ল্যান হয় না সত্যি বলতে, এখন অব্দি কিছু ভাবিনি। কিন্তু হ্যাঁ, এবারে ওই বিগ রুম, বিগ গ্রিন, বারবার করে আমি বিগ গ্রিন পুজোতে আসতেই হবে।
গ্রিন।
অন্যরকম পুজো, এদের সঙ্গে অ্যাসোসিয়েশন, এটা আমার নিজের পুজো, তো এখানে যেতে হবে ফর শিওর। আর অবভিয়াসলি ঠাকুর তো দেখবো, প্রত্যেক বাড়ি দেখি। শুধু একটাই মায়ের কাছে যে বৃষ্টি দিও না, বৃষ্টি দিও না, বৃষ্টি দিও না, সব ভেস্তে যাবে আর কি। তো এখন কিছু প্ল্যান হয়নি, এখনো সময় আছে, চলছে বাছাই পর্ব চলছে, কোন শাড়ি কোন দিন, গ্রিন কি রেড, এসব চলছে আর কি, ওই পর্যায়ে আছে।
পরিবেশ নিয়ে এখনকার দিনে সবাই মোটামুটি কনসার্ন, তো সেরকম দিনে দাঁড়িয়ে এরকম একটা উদ্যোগ, এটা নিয়ে কি বলবো?
কনসার্ন কি বললি?
পরিবেশ নিয়ে মোটামুটি সবাই এখন কনসার্ন হচ্ছে আস্তে আস্তে।
আমাদের সঙ্গে যারা এখানে রয়েছেন তাদের সবাইকে বলবো যে আমাদের এই অসুরা দলনির পরে আমাদের and we have dinner also, so please খাতে চাইছে তারা যারা আছেন সঙ্গে প্লিজ, গৃহস্থের অকল্যাণ হয় বলে না, তো প্লিজ খেয়ে যাবেন।
বাবা বল। কৌশিক দা,
পরিবেশ নিয়ে মোটামুটি সবাই এখন আমরা সচেতন হচ্ছি আস্তে আস্তে, তো সেই রকম দিনে দাঁড়িয়ে এরকম একটা উদ্যোগ নেওয়া হয়েছে তাদের পক্ষ থেকে, কি বলবো?
আস্তে আস্তে হচ্ছি, কিন্তু অনেক ভুলভ্রান্তিও করছি আমরা। আমরা এখনো নিজেরাই করি অনেক কিছু, রাস্তায় ট্রাফিক রুল মেনে চলি না, রাস্তাঘাটে নোংরা ফেলি, এবং অনেক অনেক কিছু করি যেগুলো হয়তো আস্তে আস্তে আরেকটু ঠিক হবে। যেটা তুমি বলছো, এখন অনেকে ঠিক হচ্ছে, বাড়িতে অনেকে গাছ লাগাচ্ছেন, অনেকে বাজি পোড়াচ্ছেন না, আমি একদম পছন্দ করি না, তো আমি করি না।
সব মিলিয়ে ভাবনা চিন্তাগুলো আগের থেকে বেড়েছে, কিন্তু সচেতনতা বাড়াতে গেলেও তো কাউকে হেল্প করতে হবে। সেই জায়গা থেকে বিগ এফএম হেল্প করছে আমাদের থ্রুতে, তোমাদের থ্রুতে লোকের কাছে আরেকটু পৌঁছে যাবে যে এবারে ওদের পুজোতে প্রতিমা থাকছে না, কিন্তু প্রতিমা থাকছে, কিন্তু যেই প্রতিমা থাকছে সেই প্রতিমা বিসর্জন দেওয়া যায় না। একদম অন্যরকম একটা 3D holographic projection থাকছে, সেটাকেই পুজো করা হবে এবং পুজোর মজাটা ওটা নিয়েই, কিন্তু ওটাকে প্রতিমা ভেবেই এবং ওটাকেই পুজো করে আমাদের আনন্দটা হবে। সবকিছু হচ্ছে, মানে ভোগ থেকে শুরু করে আরতি থেকে শুরু করে কি বলবো, সন্ধি পুজো, অষ্টমী, নবমী, সব রকম কিছু হচ্ছে। বিসর্জন মানে ডিজিটাল বিসর্জন যেরকম হয়, এবং তার সঙ্গে সিঁদুর খেলা, সবকিছু হচ্ছে, সমস্ত আনন্দ পাওয়া যাচ্ছে, সিটি সেন্টারে হচ্ছে। এবং মজার বিষয় হচ্ছে শপিং হবে, খাওয়া দাওয়া হবে, পুজো দেখা হবে, সব এক জায়গায় হচ্ছে। স্টুডিওটা সোলার প্যানেল দিয়ে চলছে, তো আমি বুঝতেই পারছো এক্সাইটমেন্টে বলতে গেলে ভীষণ তোতলাচ্ছি, কিন্তু মোদ্দা কথা হচ্ছে খুবই এক্সাইটেড, অন্যরকম কিছু একটা হচ্ছে। সবাই তো আমরা খুব থিম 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 করি, এই থিমটা ভীষণ ডিফারেন্ট একটা থিম, তো আসতে হবে, দেখতে হবে। আর এইভাবেই যদি আমরা একটুখানি লোকেদের মধ্যে সচেতনতাটা বাড়াতে পারি, আর যদি আমরা নিজেদের দায়িত্ব পরিবেশের জন্য নিজেরা দায়িত্ব নিতে শিখি একটুখানি, তাহলে ভালো হবে, আমাদের জন্যই ভালো।
দিদি, প্রচলিত DURGA মাটি, তো এখানে 3D Durga,
হ্যাঁ, এটা প্রচলিত DURGA হচ্ছে না, মানে শুধু মাটির নয়, এখন তো আজকাল তো ফাইবারের DURGA ও হয়, সোলার DURGA ও হয়, কিন্তু এই DURGA টা কোথাও হয়নি, এটা প্রথম বিগ এফএম করছে, গ্রিন DURGA তে হচ্ছে।
এটা দর্শকদের কতটা ভক্তি?
ভক্তি তো মনে থাকে না, ভক্তির জন্য কি মাটির DURGA হলেই ভক্তি আসবে, নইলে আসবে না, এরকম তো হয় না। আমি অন্তত তাই শিখেছি, ভক্তি মনে থাকে, মায়ের অবয়বটা থাকবে, ছবিটা থাকবে, সেটাই এনাফ। তো আমাদের তো অনেকের বাড়িতে ছবিতে পুজো হয়, সরা পুজো হয়, তো কই সেটা তো কোনো অসুবিধা হয় না, এটাও হবে না। আমি শিওর যে নতুন জিনিসগুলো আমরা নিতে শিখবো আস্তে আস্তে। আর দেখো, মোদ্দা কথা, যেটা আমাদের পরিবেশের জন্য ভালো, আমাদের ভবিষ্যতের জন্য ভালো, সেটা কেন শিখবো না, নতুন কিছু কেন নেবো না? তো আশা করবো আমাদের ভালোই হবে সেটার জন্য।
এই দর্শকদের উদ্দেশ্যে।
পুজো হচ্ছে সিটি সেন্টার 1-এ, কুন্ডেরিয়াতে। নতুন পুজো, গ্রিন পুজো, সবুজ করে আসতে হবে না আপনাকে। যেই শাড়ি কিনেছেন, যেই জামা কাপড় কিনেছেন সেটাতেই আসুন, এনজয় করুন। শুরু থেকে শেষ অবধি, মানে ষষ্ঠী থেকে দশমী অবধি সবকিছু থাকছে, সব আছে। শপিং করুন, খাওয়া দাওয়া করুন, DURGA পুজো এনজয় করুন, সারাদিন সিটি সেন্টারেই থাকুন। আমিও আসছি, দেখা হবে।
Thank you.
Thank you.
Thank you.